ওকে আমি আমার মেয়ের মতন আদর করি।
ওয়াও!
প্রিয় সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
আস্তে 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 আস্তে।
নির্বাচন হার জিত আছে।
এই আস্তে প্লিজ ভাইরা,
হোয়াইট। আস্তে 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 আস্তে
নিপুণ ওরে আমি আমি আমি
আস্তে।
আস্তে।
ওকে nayika নিপুণকে আমি এনেছিলাম ফিল্মে, তাতে হার জিত বড় কথা না।
হোয়াইট।
ওকে আমি আমার মেয়ের মতন আদর করি।
ওয়াও!
তবে আপনারা সবাই ভালো সুন্দরভাবে নির্বাচন করেছেন। আমরা সবাই মিলে একভাবে থাকতে চাই, আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই এক।
ও হ্যাঁ, বাহ
আর যারা যারা আমাদের এখান থেকে বাদ পড়েছিল সবাইকে আমরা গ্রহণ করে নিলাম।
বাহ
ওয়াও!
যে কয়জনই বাদ আছে সবাই আমরা এক এবং এক থাকবো। শিল্পী যারা কার্ড হোল্ডার ছিল বিগত দিনে, এখন যারা আছেন সবাই আমরা এক।
বাহ বাহ।
আসসালামু আলাইকুম।
আমি রিকোয়েস্ট করবো, মাইকটা কোনটা ভাইয়া?
মাইক লাগবে না ভাই, মুখে বলেন।
না, বলি না না, আমি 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 বলবো না, বলবি পরে।
মাইক দূরে।
আমি এখন অনুরোধ করব আমার বোন, আমার আত্মার বোন, নেত্রী, ব্যবসায়ী এবং যথেষ্ট বিনয়ী, এই ফিলিংসটাও শেয়ার করবে। বসে বলুক, বসে বলুক, বসে।
না না, বসে বলা দরকার নেই, দাঁড়াই।
আচ্ছা, এটা দিলে আবার এই পাবা না, তা অসুবিধা নাই। তোমাকে আমরা তারপর আমি বলবো, লাস্ট টাইম বলবো, ওকে? তুমি বলো, বলো, বসে বলো, কিছু না, অসুবিধা আমরা আছি, আমরা বললাম, আমরা বললাম, না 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 না, বসে বলুক, কিছু না, এটা তো প্রোটোকল, এটা তো প্রোটোকল।
না না, বসার দরকার নেই, এখানে বলো। না না, হ্যাঁ বসো বসো, সমস্যা নেই।